আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওটি হলো যে আপনারা শীতকালে গাভীকে বা গবাদি প্রাণীকে জিঙ্ক কেন খাওয়াবেন এ বিষয়ে পুরো বিস্তারিত। চলুন তাহলে কথা না বাড়িয়ে পুরো ভিডিওটি আপনাদেরকে দেখাই। আমার সামনে একটি আপনারা সিরাপ দেখতে পাচ্ছেন, এই সিরাপটি হলো এটি জিঙ্ক। এই জিঙ্কটি হলো স্কেপ কোম্পানির একটি জিঙ্ক। আপনারা এই শীতকালে যদি আপনাদের গবাদি প্রাণীকে জিঙ্ক খাওয়ান তাহলে যে আপনার গবাদি প্রাণী যে উস্কো খুস্কো থাকে সেই উস্কো খুস্কোটা আর থাকবে না, উস্কো খুস্কো দূর হবে, প্রাণীকে প্রাণীটিকে দেখতে অনেক সুন্দর দেখাবে। আর দ্বিতীয়ত হলো আপনারা এই জিঙ্ক খাওয়ালে গবাদি প্রাণীর খাওয়ার যে রুচি সেই রুচিটা বাড়বে। জিঙ্ক খাওয়ালে গবাদি প্রাণীর হাড়ের গঠন মজবুত হবে এবং প্রাণীটি দ্রুত বৃদ্ধি বৃদ্ধির হার বাড়বে। আর এর অগণিত কাজ, তার মধ্যে আরেকটি কাজ হলো যে জিঙ্ক খাওয়ালে আপনাদের যে গবাদি প্রাণীর ডাইজেস্টিভ সমস্যা বা পাতলা পায়খানা জনিত যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যাটাও দূর হবে। আপনাদের গবাদি প্রাণীকে জিঙ্ক খাওয়ালে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। আর আপনাদের গাভীকে যদি আপনারা জিঙ্কটি খাওয়ান তাহলে তার প্রজনন ক্ষমতা বাড়বে। প্রজনন ক্ষমতা বলতে আমরা যেটি বুঝি সেটি হলো যে তার যে বাচ্চা ধারণের যে ক্ষমতা সেই ক্ষমতাটা বাড়বে আর হিট আসবে দ্রুত। দ্বিতীয়ত ক্ষুধামন্দা দূর করবে। এছাড়া ডায়রিয়া চিকিৎসায় এটি অত্যন্ত কার্যকরী। আর এই জিঙ্কটির ডোজ হলো আপনারা যদি পোলট্রিকে খাওয়ান তাহলে দুই থেকে তিন মিলি প্রতি লিটার পানিতে দিতে হবে। আর গরু মহিষকে যদি আপনি খাওয়ান পঞ্চাশ থেকে একশো মিলি পর্যন্ত আপনি দিতে পারবেন। আপনার গবাদি প্রাণীর ওয়েট অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। প্রতি একশো কেজি বডি ওয়েটের জন্য আপনারা পঞ্চাশ থেকে আশি মিলি পর্যন্ত দিতে পারবেন। তার উপরে যদি তার ওয়েট হয় তাহলে আপনারা আরও বেশি দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর ছাগল ভেড়াকে আপনারা বিশ থেকে সর্বোচ্চ তিরিশ মিলি পর্যন্ত দিতে পারবেন। এই বিষয়গুলো আপনারা ফলো যদি করেন তাহলে আপনার গবাদি প্রাণী দ্রুত সফলতা অর্জন করতে পারবে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।